পালং শাকে থাকা ফাইবার এবং ম্যাগনেসিয়াম হজম শক্তি বৃদ্ধি করে এবং কষা পায়খানা থেকে মুক্তি দেয়। পালং শাকে প্রচুর পরিমাণে থাকা ভিটামিন এ, ভিটামিন সি, খনিজ মৌল এবং অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বক, চুল ও চোখের স্বাস্থ্য ভালো রাখে। পালং শাকে থাকা ভিটামিন কে এবং পটাশিয়াম হার্ট ভালো রাখে, উচ্চ রক্তচাপ কমায় এবং রক্তে অণুচক্রিকা গঠনে সাহায্য করে। আয়রন এবং ভিটামিন বি কমপ্লেক্সে ভরপুর পালং শাক রক্তে হিমোগ্লোবিন রঞ্জক গঠন করে ছোট থেকে বড় সবার রক্তশূন্যতা ও শারীরিক দুর্বলতা দূর করে। এতে থাকা ক্যালসিয়াম, ফসফরাস এবং ম্যাগনেসিয়াম আমাদের হাড়ের স্বাস্থ্য, স্নায়ুতন্ত্র এবং হার্টের জন্য অনেক উপকারী। শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন ইতে ভরপুর পালং শাক ক্যান্সারের ঝুঁকি কমায় এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে। পালং শাকে বর্তমান ভিটামিন এ, সি, ই, কে এবং লিউটেন অ্যান্টিঅক্সিডেন্ট শরীর থেকে বয়সের ছাপ দূর করে, ফুসফুস ভালো রাখে এবং দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। তাছাড়া জিঙ্ক, কপার এবং ম্যাঙ্গানিজ সমৃদ্ধ পালং শাক খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, দৈহিক ওজন নিয়ন্ত্রণে থাকে এবং হরমোনের সমস্যা দূর হয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং এ ধরনের আরও টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।